আপনি জীবনে প্রচুর অর্থ চান, কোটিপতি হতে চান, আপনার বাড়ির অভাব কি আপনি দূর করতে চান, আপনি কি জীবনে অনেক টাকার মালিক হতে চান? আজকে সেই রহস্যটা আপনাদেরকে বলে দেব। খুব ছোট্ট একটা কাজ আপনাকে করতে হবে এবং এই কাজ যদি আপনি করতে পারেন, এইটুকু বলে দেব, আপনার জীবনে আপনার বাড়িতে আর কখনো অভাব কখনো প্রবেশ করবে না, কখনো অভাব থাকবেও না। দেখুন, মানুষ জীবনে চলার পথে অনেক সময় তার কাজকর্ম চলে যায় বা ব্যবসা বাণিজ্যও কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়। কারণ গ্রহের জন্যে দেখুন মানুষ অনেক সময় কথায় আছে না যে রাস্তার ফকির হয়ে যাওয়া। সবসময় মনে রাখবেন সময় তো পরিবর্তনশীল, ঠিক তেমনিভাবে গ্রহদেরও কিন্তু পরিবর্তন হয়। তার জন্যই তো আমরা লক্ষ্য করি যে একটা মানুষ গরিব থেকেও ধনী হয়, আবার ধনী থেকেও কিন্তু গরিব হয়। কোনো কিছু কিন্তু স্থির নয়। যে কোটিপতি আপনি ধরতে পারবেন না যে আগামী একশো বছর সেই মানুষটা কোটিপতিই থাকবে, এটা বলা খুব মুশকিল হয়। কারণ গ্রহের যখন সুসময় আসে তখন সেই মানুষটা দেখুন অনেক কিছু জিনিস পেয়ে যায়, লাকিলি ভালো ভালো জিনিস পায়, ভালো যোগাযোগ পায়, অন্য মানুষ তাকে সাহায্য করতে এগিয়ে আসে। যখন দেখবেন আপনার সময় খারাপ, আপনি কারোর কাছে মানে এক হাজার টাকা চাইলেও দেখবেন ওই টাকাটা হয়তো আপনাকে আপনাকে সে দেবে না, তার কাছে কিন্তু টাকা আছে, সে আপনাকে সাহায্য করবে না, সে অন্য কিছু বলে কাটিয়ে দেবে আপনাকে। দেখুন, তখনই বোঝা উচিত যে তার কতটা সময় খারাপ চলছে। অনেক মানুষ সেটা বোঝেন অবশ্য। আজকে দারুণ একটা টিপস আপনাদেরকে বলে দেবো, যারা আর্থিক কষ্টে আছেন, যাদের সংসারে প্রচণ্ড অভাব, খুব দারিদ্রতা যুক্ত অভাব এবং কোনো কাজ থাকে না। দেখুন, কাজ না থাকাও কিন্তু একটা অভাবের সমতুল্য। কারণ দেখুন, কাজ না থাকলে তো আপনার ইনকাম, নিট ইনকাম তো জিরোই, এটা তো সত্যি। কারণ কেউ তো দেখুন আমাদেরকে কাজ না করলে কেউ টাকা দেবে না, এই পৃথিবীতে কেউই টাকা দেবে না। কারণ কর্ম না করলে কখনো টাকা আসবে না। কিন্তু অনেক মানুষের দেখবেন যে কাজ কিন্তু বেশি দিন থাকে না তার কাছে, কোনো না কোনোভাবে সেই কাজটা তার থেকে চলে যায়। বা অনেকে আছে বারবার করে লোন করে ব্যবসা করে এবং যত দিন যায় দেখা যায় তার লোনের পরিমাণ বাড়ে, কিন্তু ব্যবসাটা কিন্তু আর বাড়ে না। ব্যবসা বারবার করে তাকে বন্ধ করে দিতে হয়, কারণ তার হাতে হয়তো ব্যবসা ভালো নেই বা ব্যবসা নেই। তো আজকে আমি একটা গাছের নাম আপনাদেরকে বলে দেবো। এই গাছ যদি আপনি আনতে পারেন একটু কষ্ট করে, আপনার মানে সীমানায় বা আপনার ধারে কাছে কখনো অভাব থাকবে না, কখনো অনটন থাকবে না, কখনো অশান্তিও থাকবে না। কারণ জানবেন এই গাছ কিন্তু শনির সাথে লিঙ্ক পুরো।
এবং কুবেরেরও অত্যন্ত প্রিয় গাছটা। এই গাছ যদি আপনার কাছে থাকে তাহলে জানবেন আপনার বাড়িতে কখনো আর অভাব প্রবেশ করবে না। শুধু তাই নয়, আপনি মানে অর্থ ইনকাম করার রাস্তাও আপনি মানে পাবেন। আপনি যা চাইবেন, যে পরিমাণ অর্থ চাইবেন তার থেকে বেশি ছাড়া অর্থ আপনি কিন্তু কম পাবেন না। এইটুকু আমি জোর গলায় আপনাদেরকে বলছি। অর্থ আপনার কাছে আসবেই আসবে, কারণ অর্থ আসতে বাধ্য। এই গাছটা এমনই একটা গাছ, এবং এই গাছ যদি বাড়িতে থাকে, বলা হয় রোগ ব্যাধিও অনেক কম আসে। সেই বাড়িতে সবসময় একটা শান্তি বিরাজ করে। শুধু তাই নয়, সেই বাড়ির শত্রুর থেকে রক্ষা পায়। সেই বাড়িতে কিন্তু চুরি কম হয়, চুরি ডাকাতি কম হয় এই বাড়ি, এই গাছ যদি থাকে আপনার বাড়িতে। মানে শুধু যে অর্থ আসবে তা না, অর্থের সাথে সাথে আপনি অন্যান্য দিক থেকেও কিন্তু অনেকটা সেফ থাকতে পারবেন। কি সেই গাছ, যে গাছ আপনাকে রক্ষা করবে, যে গাছ আপনাকে অর্থ দেবে, যে গাছ আপনাকে কর্ম দেবে, যে গাছ আপনার মানুষের সাথে সুসম্পর্ক তৈরি করতে সাহায্য করবে, যে গাছ আপনাকে অন্য মানুষের সাথে একটা ভালোবাসার অটুট বন্ধন তৈরি করবে, সেই গাছের নাম কিন্তু পিপুল গাছ। হ্যাঁ, অনেক এই এই গাছের নাম অনেকে আপনারা জানেন, পিপুল গাছ অনেকে শুনেছেন হয়তো, কিন্তু অনেকের ব্যবহার করেনি। এই পিপুল গাছ আমরা রাস্তার ধারে দেখতে পাই, আমরা নার্সারিতে দেখতে পাই। আপনারা যে কোনো জায়গা থেকে পিপুল গাছটা নিয়ে আসবেন। যারা অন্য জায়গায় পাবেন না তারা নার্সারিতে পেয়ে যাবেন। এখন দেখুন গাছের মানে জিনিসটা প্রচণ্ড রকমভাবে বেড়েছে, কারণ মানুষ বাড়িতে গাছ পোতেন বাড়িতে বা ছাদ বাগান করেন অনেকে, এমনি টবেও বিভিন্ন গাছ রাখেন। তার জন্য দেখবেন আপনারা এখন কলকাতা শহরে যে কোনো জায়গায় যাবেন, রাস্তার ধারে দেখবেন মানুষ অনেকগুলো গাছ নিয়ে বসে আছে নার্সারি। তাদেরকেই বলে দেবেন, ওরাই আপনাকে জোগাড় করে দেবে পিপুল গাছ। আর এছাড়া অনেক রাস্তার ধারে পাওয়া যায়, যারা চেনেন তারা নিয়ে নেবেন। এই পিপুল গাছের শিকড় আপনি মনে রাখবেন, এই পিপুল গাছের শিকড় আপনি একটা কালো সুতোতে বেঁধে, পিপুল গাছের শিকড় একটা কালো সুতোতে বেঁধে আপনার ডান হাতে আপনি শনিবারের দিনকে ধারণ করুন। পিপুল গাছের শিকড় কালো সুতো দিয়ে বেঁধে শনিবারের দিনকে আপনি আপনার ডান হাতে ধারণ করুন। আর মহিলা বা মায়েরা যদি ধারণ করেন তাহলে বাম হাতে অথবা কোমরেও, কোমরেও কিন্তু অনেকে ধারণ করতে পারেন যাদের হাতে পরতে অসুবিধা হয়, কারণ অনেক মানুষ দেখেন যেহেতু।
আর এই শিকড় যদি আপনি পরেন, এইটুকু বলতে পারি আপনাকে কেউ কোনো ক্ষতিও করতে পারবে না। অর্থ তো আসবেই আসবে, আপনি দেখবেন মানে শত্রু বিজয়, শত্রুর উপর জয়লাভ করতে পারবেন। অনেক শত্রু দেখবেন আপনার সামনে এসে চুপ করে বসে যাবে। সে হয়তো আপনার সামনে আপনাকে চারটে কথা শোনাতে এসেছিল, আপনি হয়তো তার থেকে টাকা ধার নিয়েছেন, তো সেই মানুষ দেখবেন আপনার সামনে এসে বোবা হয়ে যাবে, কথা বলতে পারবে না। হয়তো আপনাকে অনেক কিছু শাসানি দিতে এসেছিল, অনেক কিছু বলতে এসেছিল, সে কিন্তু অতটা বলতে পারবে না। এটার এতটা ক্ষমতা এই গাছের। দেখুন গাছ কিন্তু কথা বলে, আমরা এই কথাটা ছোট থেকে শুনে আসছি, গাছ কথা বলে। অনেক মানুষ দেখবেন হয়তো বেইমানি করবে আপনার সাথে, আপনাকে ঠকাবে, কিন্তু গাছ কিন্তু কখনো আপনাকে ঠকাবে না। গাছের যে গুণাগুণ সে কিন্তু সেটা আপনাকে দেবেই দেবে। এটা কিন্তু প্রকৃতিরই নিয়ম। যদি আপনি সঠিক গাছ চিনতে পারেন, যদি আপনি সঠিক নিয়মে সেটা ব্যবহার করতে পারেন। তাই বলা হয় যে গাছ কখনো বেইমানি করে না। মানুষ বেইমান হতে পারে, মানুষ করতে পারে, কিন্তু গাছ করে না আমাদের সাথে। তাহলে শনিবারের দিনকে কালো সুতো দিয়ে আপনার ডানাতে আপনি এটা পরুন। এছাড়া আপনি পিপুল গাছ আপনার বাড়িতেও রোপণ করতে পারেন, পুঁতে দিতে পারেন, অনেক হয়ে যায়, একবার পুঁতলেই হয়। আপনি বাড়িতে এটা পুঁততে পারেন, কোনো অসুবিধার কিছু নেই। পিপুল গাছ বাড়িতে রাখুন, তবে নিয়মটা হচ্ছে পূর্ব দিক বা উত্তর পূর্ব কোণে বা উত্তর দিকে পিপুল গাছটা রাখবেন না। দক্ষিণ বা পশ্চিম দিকে পিপুল গাছটা লাগালে ভীষণ ভালো হয়। দক্ষিণ বা পশ্চিম দিকে পিপুল গাছটা লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই বাড়িতে। পিপুল গাছ বাড়িতে রাখা ভীষণ ভালো, এটুকু বলতে পারি। আর এই গাছের শিকড়টা যদি আপনি একটু কষ্ট করে পড়তে পারেন, আপনার যত কষ্টই হোক, যত আর্থিক কষ্টই থাকুক, আপনার সেই আর্থিক সমস্যা কাটবেই কাটবে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।